গ্লানি হয়, ধর্মের যখন বিকৃত ঘটে, ঠাকুরের বাণী কি? ধর্ম যখন বিপাকে বাহন ব্যর্থ হতে ধায়, পরম পুরুষ তখন আসে, পাপীরা পরিত্রাণ পায়। এই জন্য মরণকালে আমরা কি করি? হরিনাম গাই, তাই না? কি করি? এই মানব জন্মটা দুর্লভ জন্ম, এমন জন্ম আর কান্দি।
হবে না।
জপ তপ করো ভাই, মরণে হুঁশিয়ার। লালন ফকির বলছেন, হোস না কারো কাছে ইন্তেজারি, দেখ না মনে ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। নিখাসাদাই করবে খাড়া, মারবে রে আতস কোড়া, সোজা করে বেঁকা তাড়া, জোর জুলুম আর খাটিবে না তাতে, কে তোমার আর যাবে সাথে। স্ত্রী পুত্র পরিবার ভাই বন্ধু সব সবে ছেড়ে চলে যেতে হবে একদিন পৃথিবী ছেড়ে যেতে হবে কি না হবে? সবাই এই দুটো সত্য কথা, একটা হলো মানুষের জন্ম আর একটা হলো কি, এর ভিতরে কিছু কিছু গোজামিল আছে, কিন্তু মৃত্যু হবেই আর জন্ম হবে। 150 বছর পর হলো লোকনাথ ব্রহ্মচারী মূর্তি, বুঝছে না? <laughs> তাই জন্য মানুষ ওই ত্রিশয্যায় কি বা কি এর নাম ভীষ্ম মরলু তো ইচ্ছা বরণ, যেমন আমি ইচ্ছা বরণ মারে পারবো না, মরলে মরবে, এখন মরতে পারবো, মরণ সহজে মরণ হবে। এই জন্য মানুষ মরণশীল, এটা সত্য ঘটনা। দেখ আজকে কিছু বা মাগরিব আজান দিল, এবার এশার আজান দিচ্ছে, তা নয়? আবার ফজর আজান দিবা, সালাতু খাইরে মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আর হিন্দুরা শুয়ে থাকো, আমার তো ভগবান তো কই নাই, আমার ভগবান তক্কাতক্কি লাগতে কইছে, ঝগড়া লাগতে কইছে, পুঁই শাক খান না কেন, মুসুর ডাল খান না কেন, মুসুর ডাল টানাটানি কি জন্যে, হাঁসের মাংস খান না কেন, নিরামিষ খান, কচু খান না কেন? তাই একটা ফাজিল কথা কয় একটা লোক, বুঝছেন, যে মুসলমানরা খায় আদা আদি, আদা আদি বলছেন তো? মুসলমানরা গরু খায় কিন্তু শুয়োর খায় না, শুয়োর খায় না, আর গরু খায় শুয়োর খায় না। আর হিন্দুরা খায় কি? শুয়োর খায় কিন্তু গরু খায় না। আর গড, গড মানে বলতো ইংরেজি কথা গড মানে ঈশ্বর, মানে খ্রিস্টানরা, খ্রিস্টানরা কি করে? গড়ে খায়। খ্রিস্টানরা কি খায়? গড়ে খায়, শুয়োরও খায়, গরু খায়। এই জন্য গড়ে, গড়ে মানে গডেরা গড়ে খায়। ওরা ওই বাঁচাবাচি করে না, যা পাতে খায়, তা সন্ধ্যা শুদ্ধ খায়, এলে গডেরা খায়। আর মুসলমান আর্ধেক খায়, অর্ধেক খায় না। শুয়োর হারাম, গরু হালাল। আর হিন্দুরা করে শুয়োর খায় কিন্তু গরু খায় না। আর বৌদ্ধরা করে কি? সব খাবো কিন্তু মারে খাবো না, সব খাবো কিন্তু মারে, অহিংসা পরম ধর্ম।
ধর্ম।
জীবেরই শুটকি মাছ খামো কিন্তু মারে খামো না। এই নির্দেশ। আর আমরা কত কি নিরামিষ খামো, আমরা কত কি নিরামিষ খামো। তাই নিরামিষ জন্য ভগবান আমাদের সৃষ্টি করলো কি দাঁতগুলা কি সুন্দর নয়, ছোট ছোট নয়? কারো বড় বড় দাঁত আছে কি কদিন কোদাল কোদাল। যখন আমরা তৃণভোজী, ছাগল, গরু, হাতি, ওই ঘোড়া, এরা কি ভোজী? তৃণভোজী নয়?
তৃণভোজী।
এরা যখন জল খায়, তা আমাদের কি করে? চোখ মুখ দেখায় না, শুধু দেখায়। যারা মাংস আছে জীব, তারা জল কেমন করে খায়? খবরদার, যারা খবরদার জল খাবেন না, ছেড়ে দিলে খাবেন। ভগবান দেখাই দিল, যারা তৃণভোজী জল খাবেন, পান করবেন, আর যারা মাংস জল খাবেন কি?
খাও, পল্টু খাও, দেখ। তো এখন যুক্তি মারলে অনেক কিছু হয়ে যাবে, তাই নয়? আর যুক্তি মারলে না। তাহলে পাঁচবার আজান যাচ্ছে, কবার? টাকার জন্য হোক, যাক, যাক, যাক। আর তুমি একবারও তাড়াতে পারছো না, তাড়াতাড়ি শেষ করে খাইয়ে দে, হাঁটা ধরি। ইঙ্গিত হয়ে গেছে, তাড়াতাড়ি শেষ কর, হাঁটা ধরে খাই দে। আইলাম আর গেলাম, খাইলাম ভবে, কিছু করলাম না। হায়রে সাধের জনম, করলাম না তো, করলাম তো, বুঝলাম না তার মর্ম, ধর্ম কর্ম কিছুই করলাম না। তাই ঠাকুর অনুকূলচন্দ্র বাণী, খাওয়া আর হাগা। ঠাকুর বলছেন, খাওয়া হাগা যৌন ক্রিয়া, এই যদি হয় জীবন তাল, তপ তপস্যা না হলে মন্দ তার। আমরা খাই আর পায়খানা করি, আর মাঝে মাঝে যৌন ক্রিয়া করে কতগুলো সন্তান উৎপাদন করি, কিন্তু তপ তপস্যা করি না, ধ্যান করতে জানি না, প্রার্থনা জানি না, ব্রত জানি না, তপস্যা জানি না, স্বাধ্যায়ন জানি না, ভাগবত পড়ি না, গীতা পড়ি না, পুরাণ পড়ি না। আন্দাজে তক্কাতে কি লাগতে জানি। আমি ব্রহ্ম।